কত বছর ধরে সিঙ্গারা বেচান?
তোমার বাপ তো জন্ম নেয় তার আগে থেকে মোর বাপ দাদা কইবেন।
চাচা পাতা কত করি বাবা? বোঝা 20 টাকা। মানে এই গোলটার নাম হচ্ছে গুলগুলি আর এটার নাম হচ্ছে পেঁয়াজি। আর এই যে গ্রামের হাটে আসছি, গুলগুলি পেঁয়াজি না খাইলে কি হয়? গ্রামের একটা ঐতিহ্য, হাট বাজারের ঐতিহ্য গুলগুলি পেঁয়াজি হাট বাজারে চলবে সবসময়। এখন খাবো এই যে গুলগুলি, দেখছেন কত সুন্দর গোল, কিন্তু মজাদার, মিষ্টি আছে, ঝাল আছে, একটু একটু মশলার ফ্লেভার আছে, ভালো। এই জিনিসটা ভালো, মজা লাগলো আর কি, অনেক মজা। কিছুটা রুটির মতো, কিছুটা বড়ার মতো, মানে স্বাদ বোঝা বড় মুশকিল কিরকম স্বাদ। আমার পিছনে যে হাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রংপুরের শ্যামপুর হাট। এই হাটটিতে আসলে আপনারা কি কি পাবেন, এই হাটটি কোথায় এবং কিভাবে আসবেন সেটি জানতে হলে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হাটে এখন লোকজন আসতেছে তাদের নিত্য প্রয়োজনীয় বাজার সদাই নেওয়ার জন্য। আমিও একটু হাটে ঢুকে পড়লাম, হাটে কি কি উঠেছে সেটা দেখার জন্য। এই সাইডে দেখেন শুটকি আছে, এদিকে দেখেন পেঁয়াজ, মরিচ, দেশি বেগুনও আছে, দেশি আলু, দেশি সিম। মাটির মধ্যে পাটি বিছায় তার উপরে বসছে, ভালোই আর কি। গ্রামের যে একটা হাট, তার মধ্যে গ্রামের একটা ফিল আছে, মানে গ্রামের তাজা মাছ আর কি, পুকুরের, সব পুকুরের তাজা মাছ, মোটামুটি বেশিরভাগ মাছই তাজা। দেখেন কই মাছ আছে, আরো মাছ আছে, বড় বড় মাছও আছে। গ্রামের হাট বলে কথা, গ্রামের হাট মানেই তাজা জিনিস। এই যে মুরব্বী দেখছেন, দুইজন বয়স্ক লোক, দুজনেরই বয়স অনেক বেশি। হাটে ব্যবসায়ী যে লবণ, গরুকে খাওয়ানোর জন্য লবণ নিতেছে, আদা, মশলা, দেখেন আরো কত কি। আসলে গ্রামের হাটে না আসলে গ্রামের হাটের যে ফিলটা সেটা পাওয়া যায় না। তো একটা মজার জিনিস পাইলাম। চাচা এইটা কি বাবা? সিঙ্গারা। চাচা এরকম মডেলের সিঙ্গারা তো আমি আগে দেখি নাই চাচা। এই মডেলটার রহস্য কি চাচা একটু কভার পাইবেন?
আমরা এইটাই বানাই।
ইঙ্গে বানান। কত বছর ধরে সিঙ্গারা বেচান?
তোমার বাপ তো জন্ম নেয় তার আগে থেকে মোর বাপ দাদা কইবেন।
কি কোন? বাপ রে বাপ।
তোমার বাপের কথা জন্ম হয়নি সে সময়।
না আমি এরকম এই যে এরকম স্টাইলের সিঙ্গারা দেখিনি, এমনি তো সিঙ্গারা বানায় অন্যরকম, কিন্তু এই স্টাইলটা একটু ভিন্ন রকম লাগলো, তো এই কারণে জিজ্ঞাসা করলাম। এই হাটে কতদিন ধরে ব্যবসা করেন?
এই হাটে বহুদিন থেকে করি।
চ্যাংড়া কাল থেকে বয়স্ক কাল পর্যন্ত আছেন নাকি? এটা হচ্ছে চৌকির হাট। আর এই সাইডটাতে যদি যাই, এই সাইডটাতে দেখবেন এখানে ঘাসও বিক্রি হয়। দেখেন যাদের বাসায় গরু আছে, ছাগল আছে, তারা কিন্তু এখান থেকে ঘাস নিয়ে যায় ছাগলের জন্য। মনে হয় এই সাইডে পাতা বিক্রি হয়। চাচা পাতা কত করি বাবা? বোঝা 20 টাকা।
দেখেন একটা করে বোঝা 20 টাকা। এই সাইডে যদি যাই, এগুলো হচ্ছে রসুন পেঁয়াজের পুলি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে পুলি। এগুলো কিন্তু লাগাবে পেঁয়াজের গাছ। আর ওইদিকে দেখেন পাতা, সব বীজ আর কি। ভাই, হাট কি আরো দেরিতে ভালোভাবে বসে নাকি? বসে তাও কয়টার দিকে? আসরের পর না? এই সাইড হলো হাঁসের হাট। এই যে ভাই মানে হাঁস নিচ্ছে, দেখেন দুই পাশে হাঁস, এই যে হাঁসে বেশি মোটামুটি। হ্যাঁ দেখেন শুধু হাঁসে বেশি, দেশি মুরগি বা দেশি মুরগি আছে। হ্যাঁ মোটামুটি মেলা দেশি মুরগি আছে। হ্যাঁ সব দেশি মুরগি। এটা হাটটা আর কি ছোটোর মধ্যে সুন্দর, মানে একটা মাঠের মধ্যে সম্পূর্ণ হাট। এটা শ্যামপুরের হাট, এখানে সব দেশি মুরগি আছে।